নমস্কার, Ghar Paribar vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কাতলা মাছের একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে খেতে এটা ভীষণই ভালো লাগে। তাছাড়া পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে বানাচ্ছি রসুন কাতলা, সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রসুন কাতলা বানাবার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কাতলা মাছ। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছগুলো মাখবো। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আমি নুন আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে এবার মেখে নেব। যেমন করে যে কোনো মাছ রান্না করার সময় আমরা নুন আর হলুদ দিয়ে মাছটা মেখে থাকি, এখানেও ঠিক সেইভাবেই মাছটাকে আমরা হলুদ দিয়ে আর নুন দিয়ে মেখে নেব। মাছটাকে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেব। ততক্ষণ আমরা অন্য প্রিপারেশনগুলো করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েক কোয়া রসুন। যেহেতু এটা রসুন মাছ, তাই এর মধ্যে রসুনের পরিমাণটাও একটু বেশি যাবে। আর এই রান্নাটাও আমি দেখুন একদম অন্যরকমভাবেই করব। রসুন বেশ কয়েক কোয়া দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুটো টমেটো, যেটাকে আমি হাফ করে কেটে দিয়েছি। আর দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা অবশ্যই যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। এবার এগুলো বেশ সুন্দর করে ভেজে নেব। ফ্লেমটা আমি এখন মিডিয়ামই করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে রেখে সব কিছু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত ভাজা হয়ে যাচ্ছে আর খানিকটা নরম হয়ে যাচ্ছে। রসুনের কোয়াগুলো আর টমেটোগুলো দুটোই কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে আর দেখেই বোঝা যাচ্ছে বেশ খানিকটা নরম হয়ে গেছে। এবার এগুলো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই মাছগুলো ভাজবো। মাছের দু পিঠ বেশ সুন্দর লালচে করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর এবার মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি।
এবার তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি। পেঁয়াজটাকে এবার কিছুক্ষণ ভাজবো, বেশ লালচে করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছিল ততক্ষণ আমি যে টমেটো, রসুন আর লঙ্কা ভেজেছিলাম সেটার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। সেই পেস্টটা এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে এবার এই মশলাটাকেও কষে নেব। এ সময় আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। রোজকার যে গুঁড়ো মশলাগুলো আমরা রান্নায় দিই সেগুলোই দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচই দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে গ্রেভির কালারটা খুব সুন্দর আসবে। এবার সব কিছু একসঙ্গে কষে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। যে মিক্সারের জারের মধ্যে মশলাটা বেটেছিলাম সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, এতে মশলাটা কষতে আমাদের সুবিধা হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি এক চামচ, ছোটো এক চামচ চিনি। এতে সব কিছু টেস্ট একটা ব্যালেন্স হবে। এর টেস্টটা বেশ একটু ঝাল ঝাল, টক টক আর একটু মিষ্টি হালকা আসবে, এতে খেতে খুব সুন্দর লাগবে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই আমি এবার মশলাটাকে বেশ খানিকক্ষণ ধরে কষে নেব, যতক্ষণ না এর একটা তেল বেরিয়ে আসে। মশলা থেকে এখন তেল ছাড়তে শুরু করেছে আর সমস্ত মশলাই এখন বেশ সুন্দর করে কষা হয়ে গেছে। এইভাবে মশলাটা বেশ ভালো করে কষে নেওয়ার পর এর মধ্যে আমরা দেব জল, আর এই সময় গরম জলই ইউজ করব। মাছটা এবারে আমরা এই গ্রেভির মধ্যে দিয়ে রান্না করব। প্রথমে হাই ফ্লেমে রেখে একবার ভালো করে ফুটিয়ে নেব। আমি এখানে 8 পিস মাছ রান্না করছি, সেটা বুঝেই জলটা দিয়েছি, যাতে মাছটা রান্না হয়ে যাওয়ার পরেও হালকা একটা গ্রেভি থাকে, যেটা ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগবে। গ্রেভিটা ফুটতে শুরু করেছে, এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি।
1-1.5 মিনিট এইভাবে একটু ফুটিয়ে নেওয়ার পর তারপর ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। আর তার আগে দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। এবার ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে আমি আপনাদের দেখাচ্ছি এবার মাছটা কীরকম দেখতে হয়েছে। দেখুন খুব সুন্দর মাছটা রান্না হয়েছে আর কত সুন্দর তেল ছেড়েছে। মাছটা দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছিল। হালকা করে একবার একটু নাড়াচাড়া করে দেব। মাছ রান্না এখন আমাদের একদমই রেডি হয়ে গেছে। আর কিছু আমি এর মধ্যে দেব না, কারণ রসুনের ফ্লেভারটাই কিন্তু এর মধ্যে খুব সুন্দর লাগবে, তাই এর মধ্যে আর কোনো কিছুই আমি অ্যাড করলাম না। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে কয়েক মিনিট রেখে তারপর সার্ভ করে দেব। বানিয়ে নিলাম কাতলা মাছ দিয়ে একদম ইউনিক আর একটা ভীষণ সুন্দর রেসিপি রসুন কাতলা। মাছ তো আমরা নানান রকমভাবেই রান্না করে থাকি, আর ঘরোয়াভাবে যেমন করি তেমনি স্পেশালভাবেও রান্না করে থাকি। একবার এইভাবে রসুন কাতলাও রান্না করে দেখবেন, এটা সাধারণ হয়েও কিন্তু বেশ স্পেশাল। এই রেসিপিতে বেশ একটা ইউনিক টেস্ট পাবেন, যেটা সচরাচর কোনো কাতলা মাছের রান্নায় পাবেন না। আর এই ইউনিক টেস্টটা এটাই একে স্পেশাল করেছে, যার ফলে এটা যেমন ভাত দিয়ে খেতে ভালো লাগে বা প্লেন ভাত দিয়ে খেতে ভালো লাগে, তেমনি ফ্রাইড রাইস দিয়ে খেতেও ভালো লাগে বা পোলাওর সঙ্গেও খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তাই অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো বন্ধু যারা আমার পাশে রয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে আমার বন্ধু হয়ে আসার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে আমি এই ধরনের নিত্য নতুন ইউনিক রেসিপি নিয়ে আসার চেষ্টা করি, যেগুলো ঘরোয়া উপকরণে ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবেই বানাতে পারা যায়। তাই অবশ্যই দেখবেন আমার ভিডিওগুলো। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।